এই ব্যাটারিটির সাথে পাচ্ছেন আপনারা তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে একটু চার্জারটা দেখানোর চেষ্টা করছি। এটা চৌষট্টি ভোল্ট একশো চুরাশি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আপনার এক চার্জে মাইলেজ পাবেন একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার।
আপনারা Green power এর ব্যাটারি, এটা হচ্ছে আপনার চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ার। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেশের প্রথম এগারো হাজার লাইফ সাইকেলের একটি ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। সবাইকে স্বাগতম জে এফ টেকনোলজি সলিউশনে। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান জে এফ টেকনোলজি সলিউশন। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় থেকে এসে সরাসরি ব্যাটারি ক্রয় করতে পারবেন। আমি আছি আপনাদের সেবায় আব্দুল আল ফাহাদ, আর আমার সাথে আছে
আমি Jihadul Islam, J F technology solution lithium ব্যাটারির রাস্তার ঠিকানা পক্ষ থেকে আজ আপনাদের সামনে চায়নার যে নাম করা কিছু ব্র্যান্ড রয়েছে চাইনিজ কোম্পানির লিথিয়াম ব্যাটারি, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি এবং সেখানে সংক্ষিপ্ত আকারে কিছু ফিচার্সও আমরা আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানানোর চেষ্টা করব। এখন আপনাদের সামনে এই বিষয়ে Eilong এবং Salida কোম্পানির ব্যাটারির বিষয়ে কিছু বলবেন আমাদের আব্দুল আল ফাহাদ।
যারা হাই কোয়ালিটি ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Salida কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটি। এটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ব্যাটারিটির সাথে এই ব্যাটারিটির সাথে পাচ্ছেন আপনারা তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে একটু চার্জারটা দেখানোর চেষ্টা করছি। এটা মূলত আপনার তিয়াত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার। এটা চার্জ হতে মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। যারা হাই কোয়ালিটি ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন, যারা কোয়ালিটি সম্পূর্ণ ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাটারিটি, আপনারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এই ব্যাটারিটির সাথে থাকছে একটি ডিসপ্লে। আপনাদেরকে ডিসপ্লেটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ডিসপ্লে। এই ডিসপ্লেটা আপনারা আমাদের এই ব্যাটারির সাথে পাবেন। এটাতে আপনারা ভোল্ট, অ্যাম্পিয়ার এগুলো দেখতে পারবেন। আরও আমাদের কাছে পাচ্ছেন, আমাদের কাছে আরও কোয়ালিটি সম্পূর্ণ অনেক ব্যাটারি আছে। তার ভিতরে একটি হচ্ছে Eilong। আপনাদেরকে Eilong কোম্পানির ব্যাটারিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো চুরাশি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আপনার এক চার্জে মাইলেজ পাবেন একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার। এই ব্যাটারিটা আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চার্জের লাইন বের করা আছে এখানে। এই ব্যাটারিটির সাথে আপনারা পাচ্ছেন বিশ অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদেরকে চার্জারটা দেখাচ্ছি, এটা তিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের চার্জার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এইটার সাথে পাচ্ছেন একটি ডিসপ্লে, ভোল্ট অ্যাম্পিয়ার কত পার্সেন্ট চার্জ আছে এগুলো দেখার জন্য।
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা Green power এর ব্যাটারি। এটা হচ্ছে আপনার চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ার। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যদিও এখানে সিলভার কালারের উপর সিলভারের প্রিন্ট করা হয়েছে। এখানে দেখেন এটার ওজন দেওয়া আছে বাহাত্তর কেজি প্লাস মাইনাস এবং চৌষট্টি ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ার। আমাদের কাছে আপনারা এই ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন। এবং এই ব্যাটারির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর স্টিল বডির এই সুদৃশ্য চার্জারটি। দেখুন এই চার্জারটি, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার। এবং এটাতে আপনারা তিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটি চার্জার, এর মাধ্যমে আপনারা সহজে Green power এর এই ব্যাটারিটি চার্জ দিতে সক্ষম হবেন। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুদৃশ্য ডিসপ্লে, এর মাধ্যমে আপনারা ভোল্ট, অ্যাম্পিয়ার এবং কত পার্সেন্ট চার্জ আছে বা রয়েছে এটা আপনারা দেখতে পারবেন। এখন আপনারা পেয়ে যাচ্ছেন সোলার আইপিএস এর জন্য এগারো হাজার লাইফ সাইকেলের, বাংলাদেশের প্রথম এগারো হাজার লাইফ সাইকেলের একটি ব্যাটারি। দেখুন এইখানে ইন উন্নত মানের একটি ইনভার্টার সিস্টেমের মাধ্যমে এখানে আইপিএস সংযুক্ত করা আছে, অর্থাৎ এই ব্যাটারিটাতে আপনাদের আলাদা করে আইপিএস সংযুক্ত করতে হবে না। এটি মাত্র এটির মাধ্যমে আপনারা আপনাদের বাসা বাড়ির দুটা ফ্যান এবং তিন চারটা লাইট অনায়াসে পাঁচ ঘন্টার ব্যাকআপে চালাতে পারবেন। এবং এর সাথে আপনারা দেখছেন যে এটা হচ্ছে আপনার ইনপুট লাইন, অর্থাৎ এর মাধ্যমে আপনারা এটাকে চার্জ দিতে পারবেন। এবং এর ভিতরে আছে হচ্ছে আউটপুট লাইনের চার্জার, অর্থাৎ আপনারা এখানে আর একটা দেখানোর চেষ্টা করি যে এখানে আপনারা সোলারের মাধ্যমে, অর্থাৎ সোলারের মাধ্যমেও চার্জ দিতে পারবেন এবং এসি কারেন্টের মাধ্যমেও আপনারা এই ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। যে টেকনোলজি সলিউশন লিথিয়াম ব্যাটারি রাস্তার ঠিকানা, আমাদের এই ব্যাটারি সমূহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করা হয়ে থাকে এবং যারা আমাদের শোরুমে এসে সরাসরি ব্যাটারি সংগ্রহ করতে চাচ্ছেন তারা চলে আসবেন কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র চুরানব্বই কাজি মার্কেট, এন এস রোড, কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বিপরীতে, কুষ্টিয়া পৌরসভা, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আমাদের ডেসক্রিপশনে দেখানো নাম্বারে আপনারা কল করে আপনাদের যে কোনো প্রশ্ন ও তথ্য জানতে আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।